আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নিউ একটি মডেল চলে আসছে গাড়ি বাংলাদেশের ভিতরে। অনেক ফ্যাক্টরি বাইরে চাচ্ছেন যে এই কোয়ালিটির কভার ভ্যান গাড়িগুলো নিতে, তাও আবার কি ব্যাটারি চালিত। ভাই কোনো তেল লাগে না, মোবিল লাগে না, এটা শুধুমাত্র ব্যাটারি চালিত গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাটারি চালিত গাড়ি কোথায় পাওয়া যাচ্ছে? ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলাতে। তো জালকুড়ি কড়ইতলা এই ব্যাটারি চালিত অটো গাড়িগুলো নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়। তো ব্যাটারি গাড়ি চালিত গাড়িটাতে কী কী সুবিধা রয়েছে অবশ্যই এখন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো এই গাড়িটাতে দেখা যাচ্ছে যে আপনারা ভিতরে মাল গ্রহণ করার জন্য উপরে একটি হ্যান্ডেল ব্যবহার করা আছে, মাঝে একটি হ্যান্ডেল ব্যবহার করা আছে। যদি আপনারা ঢাকনাটা খুলেন ভিতরে দেখতে পারবেন জায়গাটুকু। তো সম্মানিত দর্শক, আপনার প্রয়োজনীয় মালামাল যারা চাচ্ছেন যে নিজেদের কোনো প্রোডাক্ট, পার্সোনাল কোনো প্রোডাক্ট ব্যবহার করবেন নিজস্ব গাড়ি দিয়ে, পরিবহন দিয়ে, তাও ব্যবহার করতে পারবেন নিজস্ব পরিবহন দিয়ে। তারপর এটার যে ফ্যাসিলিটিটা পাবেন, যদি আমরা সাইডটাকে লক করে দেই, তো সাইডটাকে লক করে দিয়ে আপনার যদি আপনাদেরকে দেখাইতে চাই যে আর কি ফ্যাসিলিটি রয়েছে এই গাড়িটাতে, তো এই গাড়িটাতে সম্পূর্ণ ফ্যাসিলিটিগুলো পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। তারপর যেটা পাওয়া যাচ্ছে এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট এবং 48 ভোল্ট দুটি ভোল্টের মাধ্যমে হয়ে থাকে। তো এটা আমাদের হচ্ছে 60 ভোল্টের গাড়ি। তো এখানে দেখতে পারতেছেন, আপনারা যদি চান পরিচয় মালামালগুলো আপনি এভাবে খুব সহজেই আনলোড করতে পারবেন এই গাড়িটাতে। আনলোড করতে পারবেন এই পিকআপটির মাধ্যমে। এই পিকআপটিতে আমরা কি ব্যবহার করেছি, মোটর কত ওয়াটের ব্যবহার করছি, কি মোটর ব্যবহার করছি। আমরা এই গাড়িটাতে ব্যবহার করছি দাতাই মোটর, দাতাই অরিজিনাল 1000 ওয়াটের মোটর এবং 1000 ওয়াটের কন্ট্রোলার। অরিজিনাল মোটর কন্ট্রোলার ব্যবহার করা হচ্ছে দাতাই মোটর কন্ট্রোলার। এই গাড়িটাতে পাতি ব্যবহার করা আছে অনেক উন্নত, অনেক হেভি পাতি ব্যবহার করা আছে। যে পাতি এখানে দেখতে পারবেন 1 2 3 4 5 6 7 8টি পাতি ব্যবহার করা আছে আমাদের এই পাতি সেটটাতে। তারপর যে ফ্যাসিলিটিটা পাওয়া যাচ্ছে, গাড়ি স্প্রিং করার জন্য, ভালোভাবে খেলার জন্য একটি স্প্রিং ব্যবহার করা আছে। তারপর যেটা পেয়ে যাচ্ছেন একটি কয়েল স্প্রিং ব্যবহার করা আছে। তো এখানে একটি স্প্রিং, এখানে একটি স্প্রিং এবং পাতির স্প্রিং, তো তিনটি স্প্রিং পাওয়া যাচ্ছে এটা ভালোভাবে স্মুথলি খেলার জন্য এবং জাম্পিং করার জন্য। আমরা যদি এখানে দেখাই, মাঝে একটি হাইড্রোলিক ব্যবহার করা থাকে, যার ফলে আপনার এই গাড়িটাকে, এই কেবিনটাকে এই হাইড্রোলিকে ধরে রাখতে পারে। তারপর যেটা ফিউচার রয়েছে এই গাড়িটাতে সবচেয়ে জনপ্রিয় এবং আকর্ষণীয় যে ফিউচারটি দেখতে পারতেছেন, হেডলাইট। হেডলাইটটি অনেক গাড়ি দেখে থাকেন আপনারা বাংলাদেশের 64 জেলায়, তবে এই প্রাইভেট কারের সেম মোটরসাইকেল যে কন্ডিশনের যে হেডলাইটগুলো ব্যবহার করা থাকে সেই হেডলাইট ব্যবহার করা আছে এই গাড়িটাতে। এই গাড়িটার নাম হচ্ছে মেট্রো সিমের পিকআপ। এই মেট্রো সিম পিক আপগুলো নিতে হলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো এই পিকআপটি অনেকটি উন্নত মানের সবচেয়ে পিকআপ। এই পিকআপটি 5 ব্যাটারির মাধ্যমে চলে, 5টি ব্যাটারি দিয়ে এই পিকআপটি চলে। আমরা যদি আপনাদেরকে দেখাতে চাই বক্সটাকে কীভাবে আনলোড করা হয়, বক্সটাকে আপনি খুবই সহজেই মাধ্যমে বক্সটাকে নিচে রেখে দিতে পারবেন। তো দেখতে পারতেছেন বক্সটা খুব সহজেই নেমে গেছে, যার ফলে হাইড্রোলিক ব্যবহার করার ফলে আপনার খুব সহজেই নেমে যায়। তারপর আপনাদেরকে যদি আমরা এই গাড়িটা চারোদিক থেকে ঘুরিয়ে একটু দেখাই, আপনারা দেখতে পারতেছেন গাড়িটার এটার মধ্যে 10টি কালার হয়ে থাকে। যার যে কালার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনার পছন্দীয় কালার, আপনার পছন্দ করা কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ইতিমধ্যে দেখতে পাইলেন চারোদিক থেকে গাড়িটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সামনের দিক দিয়ে দেখতে পাচ্ছেন, সামনে উপরে ড্রাইভার বক্স দেওয়া আছে। তো সম্মানিত দর্শক, আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো যারাদের এই গাড়িগুলো প্রয়োজন, যারা আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি রং করব না, এ পর্যন্তই সংক্ষিপ্ত আকারে শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।